আমরা মনে করি যারা দেশকে ভালোবাসেন, জনগণকে ভালোবাসেন, দেশের কল্যাণ চান, সেটা বাংলাদেশের ভিতরের বাহিরের যিনি হোক কাজ করবেন, যার যার অভিজ্ঞতা, যার যার দক্ষতা, যোগ্যতা কাজে লাগাবেন। আমরা দেশ বিদেশ বলতে সেটা আমরা মানে বিভেদ করব না, তবে আমরা মনে করি বাংলাদেশে প্রচুর দক্ষ, অভিজ্ঞ, আন্তরিক দেশপ্রেমিক মানুষ আছেন, যারা দেশকে, জনগণকে ভালোবাসেন, যারা জনগণের দুঃখ সংকটে জনগণকে, দেশকে ত্যাগ করে বিদেশে পাড়ি জমাবেন না, শুধু নিজের জীবন নিয়ে চিন্তা করবেন না, দেশের জনগণের সাথে সুখে দুঃখে থাকবেন। রাষ্ট্রের দায়িত্ব তাদের হাতেই প্রধানত থাকা উচিত এবং এরপর তাদের সহযোগী হিসাবে যে কোনো দেশ বিদেশের মানুষ, এমনকি বাংলাদেশের নাগরিক না হলেও দেশের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, জনগণের কল্যাণে, উন্নয়নে প্রযুক্তিগত সাহায্য আমাদেরকে দেওয়ার জন্য দুনিয়ার এক এক জায়গায় এক এক ধরনের প্রযুক্তি, জ্ঞান বিজ্ঞান লুকায়িত আছে। আমরা সবার সহযোগিতা নিয়ে দেশ, রাষ্ট্র, জনগণের কল্যাণ চাই। কিন্তু প্রথমত, প্রধানত যারা সুখে দুঃখে দেশের মানুষের সাথে দুঃখের দিনে থাকেন, যারা দেশকে, জনগণকে ত্যাগ করেন না, নিজের সুখ নিয়ে কেবল চিন্তা করেন না, তারা তারা সেটা আসলে রাজনীতিবিদ ছাড়া এগুলো হয় না। কেবলমাত্র রাজনীতিবিদরাই আসলে দেশের জনগণের দুঃখে সুখে ত্যাগ স্বীকার করে, জেল জুলুম নিপীড়ন সহ্য করে জনগণের সাথে থাকেন। ওই জন্য রাষ্ট্র পরিচালনার মূল বিষয়টা অন্য টেকনিক্যাল দক্ষতা নয়, এটা হচ্ছে রাজনীতি বুঝতে হবে, জীবন বুঝতে হবে, জনগণের সুখে দুঃখে জনগণের পাশে থাকতে হবে এবং তাদের সহযোগী হিসাবে কেবল যারা দেশের বাহিরে বাংলাদেশের নাগরিক কিংবা অন্যান্যরা আছেন, তারা পরামর্শ, সহযোগিতা, দক্ষতা, অভিজ্ঞতা দিয়ে আমাদেরকে সাহায্য করতে পারেন।
সব সর্বশেষ প্রশ্ন।